নমস্কার বন্ধুরা, মালা কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। কালকে থেকে তো তুমুল ঝড় বৃষ্টি হচ্ছে, আর এই ঝড় বৃষ্টির ওয়েদারে তো সব থেকে একটা জিনিসই খাওয়ার কথা মনে পড়ে, সেটা হলো গরম গরম খিচুড়ি, আর তার সঙ্গে যদি চচ্চড়ি থাকে পুরো দুপুরবেলাটা জমে যাবে। তার জন্য আজকের রেসিপি আমাদের চচ্চড়ি আর গোবিন্দভোগ চালের খিচুড়ি। আপনারা সঙ্গে থাকুন, আশা রাখছি আজকের ভিডিও আপনাদের খুব ভালো লাগবে। আর এই দেখুন বাইরেটা দেখুন, কালকে থেকে এরকম তুমুল ঝড় বৃষ্টি হচ্ছে, রাত্রিবেলা প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে।
আমাদের এখানে
দেখুন কী অবস্থা, আমাদের উঠোনও জল জমে গেছে, রাস্তাঘাট সব জলে জলে একাকার, আর গাছপালা কীভাবে দুলছে দেখুন। আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম খিচুড়ি থাকলে পুরো দুপুরবেলাটা জমে যাবে। তো চলুন এখন খিচুড়িটা রান্না করা শুরু করি। কড়াইটা বসিয়ে গ্যাসও ধরিয়ে দিয়েছি। প্রথমে আমি মুগ ডালটা ভেজে নেব। মুগ ডালটা একটু হালকা করে ভেজে নিয়ে তারপরে খিচুড়িটা রান্না শুরু করব। দেখুন ডালটা আমি হালকা করে ভাজছি। আর এই আমার রান্নাঘরটা দেখুন, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি জানলা থেকে জল এসে রান্নাঘর থই থই, সব পরিষ্কার করে মুছেছি, তাও দেখুন কীভাবে জল এসছে।
জল জমে গেছে,
এই বিছানা চাদর দিয়ে জানলাটা বন্ধ করেছি, এটা পাল্লা লাগানো হয়নি। তা দেখুন এই ঝড় বৃষ্টি তুফানেও রান্নাঘর কী অবস্থা, তাও আমি আপনাদের জন্য ভিডিও করি। আপনারা আমার পাশে একটু থাকুন, আমার দিকে একটু তাকান, সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করুন, তাহলে তো আমি আরেকটা ভিডিও বানাতে একটু উৎসাহ পাবো। এদিকে দেখুন কথা বলতে বলতে আমার মুগ ডালটাও হালকা করে ভাজা হয়ে গেছে। এখন নামিয়ে নেব মুসুরির ডাল। তা মুসুরির ডালের মধ্যে আমি মুগ ডালটা নামিয়ে নেব। ডাল নামিয়ে আবার কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো খিচুড়ি রান্না করার জন্য প্রথমে জল দিয়ে দেবো। এতটা জল দিয়ে দিয়েছি। এখন এই মুগ ডালটা মুসুরির ডালটা একসঙ্গে ভালো করে আমি ধুয়ে নিয়ে আসবো। গরম হয়ে গেছে, গরম জলের মধ্যে ডালগুলো দিয়ে দেবো। ডালগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। ডালগুলো দিয়ে দিয়েছি। এখানে সবজির মধ্যে আমি নিয়েছি কুমড়ো, আলু, টমেটো, এগুলো দিয়ে দেবো। আপনারা খিচুড়িটা বানালে সবজিগুলো ভেজে দিতে পারেন, কিন্তু আজকে আমি ভেজে দিচ্ছি না, সব কিছু কাঁচাই দেবো। সবজি দেওয়া হলো, কিছু কাঁচা লঙ্কা এটাও দিয়ে দেবো, নেড়ে দেবো। এখন আমি দিয়ে দেবো বেশ কিছুটা লবণ, দিয়ে দেবো হলুদ, কিছু দেওয়া হয়ে গেছে। এখন দেবো কিছু ছোলা, ভিজিয়ে রেখেছিলাম ছোলাগুলো দিয়ে দেবো।
খিচুড়ির মধ্যে অনেক কিছু দিলে, যত কিছু দেওয়া হবে ততই খিচুড়িতে টেস্ট। এখন ওয়েদারটা সকাল থেকে বৃষ্টি, ঝড় বৃষ্টি হচ্ছে, বাইরে তো বেরোতে পারছি না। এই মুদির দোকান থেকে হাতের কাছে যা ছিল আর বাড়িতে একটু সবজি টবজি ছিল, তাই দিয়ে আজকে খিচুড়িটা রান্না করে আপনাদের দেখাচ্ছি। এখন এটা একটু জাল হোক, এর জন্য গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি 250। এই চালটা এখন আমি ধুয়ে নিয়ে আসবো। চালটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি, এখন চালগুলো দিয়ে দেবো। খিচুড়ি সব রকম চালেই বানানো যায়, কিন্তু গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়িটা বানালে টেস্টি হয় অন্যরকম, বেশ খেতে ভালো লাগে। চাল ডাল সব কিছু আমি দিয়ে দিয়েছি। এখন বেশ কিছুক্ষণ এখন ঢাকা দিয়ে রাখবো, খিচুড়িটা রান্না হবে। খিচুড়িটা টকবক করে জাল হচ্ছে, খিচুড়িটা ফোড়ন দেবো। আলাদা একটা ছোট্ট মতো কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে ফোড়নটা করবো। দেবো তেল, গরম হয়ে গেছে, দেবো তেজপাতা। তেজপাতা ভাজা হয়ে গেছে। এখানে পাঁচফোড়ন শুকনো লঙ্কা, এখানে আছে আদা জিরে বাটা, পাঁচ মিনিট একটু ঘি দিয়ে দেবো। নিয়ে মশলাটা একটু ভালো করে একটু কষিয়ে নেব। দেখুন মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে। এখন এই মশলাটা গ্যাস অফ করে খিচুড়ির মধ্যে ঢেলে দেবো। মশলাটা খিচুড়ির মধ্যে দিয়ে দিয়েছি। খিচুড়ি প্রায় রান্না করা হয়ে এসেছে। খিচুড়ি প্রায় রান্না করা হয়েছে। খিচুড়ির মধ্যে দেবো একটু চিনি। খিচুড়িটা মিষ্টি মিষ্টি হলে খেতে বেশ ভালো লাগে। চিনিটা দিয়ে আবার একটু নেড়ে দেবো। আর মিনিট 5 হলেই আমাদের গোবিন্দভোগ চালের খিচুড়ি রান্না কমপ্লিট। রান্না করা হয়ে গেছে। লাস্ট ফিনিশিং একটুখানি গুঁড়ো গরম মশলা আর একটু ভাজা মশলা। এখানে আছে জিরে ধনে শুকনো লঙ্কা একসঙ্গে শুকনোগুলো ভেজে গুঁড়ো করা। ভালো করে একটু নেড়ে নেব। এই ভাজা মশলাটা দিলে খিচুড়িটা টেস্টটা খুব ভালো হয়। আমাদের খিচুড়ি রান্না করা হয়ে গেছে। আমি এরকমই পাতলা নামিয়ে নিয়েছি, কারণ খিচুড়িটা ঠান্ডা হলে বসে যাবে। এখন গ্যাস অফ করে দেবো। কি সুন্দর ছোটো ছোটো সাইজের পাঁপড় নিয়ে এসেছি। আর খিচুড়ির সঙ্গে পাঁপড় না হলে হয়, তাই জন্য এখন পাঁপড় ভাজবো। তেল গরম হয়ে গেছে, এক একটা করে পাঁপড় ভেজে নেব।
কত সুন্দর পাঁপড় হয়ে গেছে। আর একটা ভেজে রেখেছি। এইভাবে পুরো পাঁপড়গুলো আমি ভেজে নেব। দেখুন খিচুড়িটা গামলার মধ্যে বেড়ে নিয়েছি। এখন উপর থেকে একটু ঘি দিয়ে দেবো। খিচুড়িতে একটু ঘি পড়লে দারুণ লাগে খেতে, খিচুড়ির টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। ঘি দিয়ে দিয়েছি। আমার খিচুড়িটা রান্না করা হয়ে গেছে, গোবিন্দভোগ চালের খিচুড়ি। আর এই পাঁপড়টা ভেজেছি। আর চচ্চড়িটা বানানো আপনাদের দেখাতে পারিনি, কারণ সকাল থেকে যা ঝড়, আমি চচ্চড়িটা আমি আগেতেই বানিয়ে নিয়েছিলাম, আর খিচুড়িটা আর পাঁপড়টা ভাজা আপনাদের দেখিয়েছি। তা আজকে অনেক দুর্যোগের মধ্যে ভিডিওটা বানিয়েছি। আমার ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবার কাছে পৌঁছয়। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকবেন। তা দেখা হচ্ছে পরের ভিডিও। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক।